স্কুলে নেই ছাত্রীদের জন্য পর্যাপ্ত শৌচালয়, একাদশ ও দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রে অপ্রতুল ক্লাসরুমও, যার জেরে ছাত্রী ভর্তিতে ব্যাপক সমস্যায় পড়েছে বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয় কর্তৃপক্ষ। শৌচালয়ের সমস্যা বিষয়টি স্কুল কর্তৃপক্ষকে জানিয়েও কোনো লাভ হয়নি। শৌচালয়ের পাশাপাশি ক্লাসরুমের সমস্যার কথা স্বীকার করে নিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক। তবে সমস্যা সমাধানের জন্য এ নিয়ে জেলা প্রশাসনের দ্বারস্থ হয়েছেন স্কুল কর্তৃপক্ষ। জানা গিয়েছে, বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয় একাদশ ও দ্বাদশ শ্রেণীতে শুধুমাত্র ছাত্রী ভর্তি করানো হয়। অন্যান্য বারের তুলনায় এবারে এই একাদশ শ্রেণীতে ভর্তির সংখ্যা সব থেকে বেশি। এখনও পর্যন্ত প্রায় চারশো পঁচিশ জন একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছে, যার মধ্যে একশো নব্বই জন ছাত্রী রয়েছে। একাদশ শ্রেণী ও দ্বাদশ শ্রেণী মিলিয়ে প্রায় চারশো ছাত্রী বর্তমানে রয়েছে স্কুলে। এত সংখ্যক ছাত্রীদের জন্য রয়েছে সবেধন নির্মণী একটিমাত্র শৌচালয়, যার ফলে ছাত্রীদের শৌচকর্ম করতে ব্যাপক সমস্যায় পড়তে হচ্ছে। শুধুমাত্র শৌচালয়ের সমস্যা নয়, স্কুলে একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য ক্লাসরুমেরও ব্যাপক সমস্যা রয়েছে। একাদশ শ্রেণীর জন্য বরাদ্দ চারটি ক্লাসরুম এবং দ্বাদশ শ্রেণীর জন্য বরাদ্দ চারটি ক্লাসরুম, যেখানে সব মিলিয়ে আটশোর বেশি পড়ুয়া রয়েছে। গাদাগাদি করে ক্লাসরুমে বসতে হয় পড়ুয়াদের। এদিকে এখনও স্কুলে একাদশ শ্রেণীর ভর্তির জন্য কম বেশি আবেদন আসছেই। পরিকাঠামোর মারাত্মক অভাবের কারণে নতুন করে ছাত্রী ভর্তি নিতে পারছে না স্কুল কর্তৃপক্ষ। পরিস্থিতি দেখে ক্ষোভে ফুঁসছেন অভিভাবকরাও। স্কুলে ছাত্রীদের জন্য পর্যাপ্ত শৌচালয় না থাকার কারণে এদিন বিক্ষোভ দেখান ছাত্রীরা। ছাত্রী অভিভাবকদের দাবি, দ্রুত খুলে পর্যাপ্ত শৌচালয়ের ব্যবস্থা করতে হবে স্কুলকে।
কামাখ্যা তারাপীঠ সিদ্ধতান্ত্রিক গুরু প্রশান্ত শাস্ত্রী। কামাখ্যা তারাপীঠ যজ্ঞ সহ যে কোনো সমস্যার সমাধানে একমাত্র ভরসা। ঠিকানা রত্নজ্যোতি শোরুম, রত্নজ্যোতি মোড়, দেবীনগর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number eight six two double nine eight six seven eight six.
ছাত্রীরা বলবো আমাদের একটা শীঘ্রই একটা টয়লেটের ব্যবস্থা করা হোক, কারণ আমাদের স্কুলে প্রচুর ছাত্রী আছে, একটা টয়লেটে প্রচুর অসুবিধা হচ্ছে।
কীরকম অসুবিধা হচ্ছে?
কী রকম অসুবিধা, একটা প্রচুর, মানে একজন ঢুকলে আরেকজন ঢুকতে পারছে না অন্য টয়লেটে।
এই বিষয়টা হেডমাস্টারকে জানিয়েছো?
হ্যাঁ জানিয়েছি, তিনি বলেছেন ব্যবস্থা করছেন।
Thank you. তোমার নাম?
তানিয়া ঘোষ।
আমাদের স্কুলে এক লেডিসদের একটাই টয়লেট আছে, তো ওইখানে খুব অসুবিধা হয়, প্রচুর স্টুডেন্ট যেতে অসুবিধা হয়, তার জন্য একটা ব্যবস্থা করে দিলে খুব ভালো হতো।
আর কি কি ব্যবস্থা করলে ভালো হয়?
আপাতত টয়লেটের ব্যবস্থাটা করলে খুব ভালো হতো, কারণ টয়লেটের অবস্থাটা খুব খারাপ, তো ছাত্র ছাত্রীদের যে ছাত্র ছাত্রীদের যেতে অসুবিধা হচ্ছে, চাপ পড়ছে প্রচুর একটা বাথরুমে যেতে।
প্রথমত আমার স্কুলে পঠন পাঠনের জন্যে প্রচুর পরিমাণে ছাত্রছাত্রী ভর্তি হয়েছে, কারণ স্কুলে ছাত্রছাত্রীদের ভর্তির জন্যে আমরা বিশেষভাবে তাদেরকে সাহায্য করছি। কিন্তু বিষয়টা হলো, আমাদের এখানে টয়লেট এবং কিছু ক্লাসরুমের ব্যবস্থা প্রয়োজন আছে। এই প্রয়োজন থাকার জন্যে বিশেষ করে বাচ্চা মেয়েদের টয়লেটের যে ব্যবস্থা, সেটা আমার এখানে একটা আছে। সেই টয়লেট পর্যাপ্ত পরিমাণে করবার জন্যে আমরা সরাসরি সরকারের কাছে ডিমান্ড করেছি।
মনে হয় ছাত্র ছাত্রীর পরিমাণ কত?
আমাদের এখানে ছাত্রীর পরিমাণ প্রায় আটশো।
তারপর?
আর আমাদের এখানে যেহেতু প্রাইমারি এবং হাই স্কুল একই ক্যাম্পাসের মধ্যে, সেই জন্য আমাদের টয়লেটের প্রয়োজন অনেক বেশি। আমরা ডিমান্ড করছি যে আমাদেরকে এই ব্যবস্থাটা খুব তাড়াতাড়ি সরকার যদি করে দেয়, স্কুলের পক্ষে আমরা একটা সুবিধাজনক জায়গায় পৌঁছাতে পারি। যেহেতু স্কুলে ছাত্রছাত্রী ভর্তি হওয়ার প্রচুর ডিমান্ড, হ্যাঁ, এই ব্যবস্থাটা যদি আমাদেরকে আরও ভালোভাবে করে দেওয়া হয়, আমরা তাহলে স্কুলের পক্ষ থেকে মানে উপকৃত হই।
Thank you. আপনার নাম স্যার?
আমার নাম পার্থপ্রতিম দত্ত।
বালুরঘাট থেকে মাটি সিংয়ের রিপোর্ট, কুলিক নিউজ।